আপনি তো আসিয়ার বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আর বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে আপনাকে ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন আমি আমাকে ঘুমের খাওয়াই আমি আমি কিছুই জানিনা আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা সত্যি আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেখছে না টোটাল এই কিন্তু আপনি তো কি মাগুরা নিউজে আছেন না আমি আসছি মাগুরা নিউজে আমি দৈনিক ঘরে ডাকে কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু

রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি আচ্ছা তা আপনার কি মনে হয় আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো আপনি কি এটা কখনো কি মেডিসিন সামনে বলছেন যে তাই তো আপনার শাশুড়ি তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি আরেস্ট হওয়ার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনা এই যে আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমেরও বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা আগে এরকম কিছু আছে নাকি আপনার সাথে আমাদের

আপু বাইরে আমার বাসা দশরে আমি দশর থেকে আমি শুধু ওর উনার একটা ভিডিও দেখে যে উনি উল্টো কথা বলতেছে সঠিক কথাটা বলেন বলেন খাছিলো আমি আৰু ৰজা এটাই অমাই পৰিছিলো জানি নাই কিন্তু নালাগে হৈছিলো সেইটো কৈছো আকৌ আমাৰ কষ্ট আছে জংঘলটো ফুলৰ পৰা ফুৰি ওলাইছে তাৰপৰাও ঘূমাই ঘূৰাইছিলো নাই কি জানি নাই আমি কৈছো চব পৰে ঘোমাই পাওঁ

ছোট প্রশ্ন কিন্তু আপনি জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ মাঝে যা কথা বলো এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন কথাগুলো যা বলছেন আপনাকে শেখাই দিয়েছেন আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝে যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলা কি অন্য হয়েছে তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা না আজকে দেখেন আমি দশর থেকে আসছি আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি ঠিক আছে আপু শোনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমই ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝের কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রন্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো সুপ্রিয় দর্শক সম্মানিত দর্শক শ্রোতা এতক্ষণ আপনারা দেখলেন আজিয়ার নিজের বোনের কর্তৃক স্বীকারোক্তি যে তার বোনকে তার শ্বশুর এবং তার স্বামী নিজেই দর্শন করেছে আশা করছি এই প্রতিবেদন দেখে আপনারা বুঝতে পেরেছেন পৃথিবীতে কেউ কারোর কাছে নিরাপদ নেই টোয়েন্টি ফোর আপডেট নিউজ চ্যানেল দেখতে থাকুন ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হবো